তাহলে একটা বিড়ি খা।
কিংবদন্তি তারকা হানিফ সংকেত ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি দিয়ে উপস্থাপক হিসেবে জনপ্রিয়তা পান। বহুমুখী প্রতিভার অধিকারী গুণী এ ব্যক্তিত্ব একজন নাট্যকার ও পরিচালক হিসেবে সুপ্রতিষ্ঠিত। কিন্তু অনেকেই জানেন না তিনি একজন শক্তিশালী অভিনেতাও। এ প্রজন্মের অনেকেই জানেন না ঢালিউডের একাধিক সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন হানিফ সংকেত। আশির দশকে সিনেমা জগতে খলনায়ক হয়ে পা রাখেন। তার অভিনয় সে সময় এত জনপ্রিয় ছিল যে সংলাপগুলো থাকতো প্রতিটি মানুষের মুখে মুখে। উনিশশো ছিয়াশি সালে মুক্তি পাওয়া চাপাডাঙ্গার বউ সিনেমার মাধ্যমে প্রথম সিনেমা জগতে পা রাখেন হানিফ সংকেত। কালজয়ী এই সিনেমায় খলনায়ক চরিত্রে ধরা দেন তিনি। সিনেমায় নায়ক চরিত্রে অভিনয় করা বাপ্পারাজের গ্রাম্য শত্রু হয়ে দুর্দান্ত অভিনয় করেন হানিফ সংকেত। উনিশশো ছিয়াশিতে মুক্তি পাওয়া এ সিনেমায় হানিফ সংকেত অভিনীত চরিত্রের নাম ছিল ঘটন ঘোষ। সিনেমায় বাপ্পারাজের বিরুদ্ধে কথা বলা এবং ষড়যন্ত্র করাই ছিল তার একমাত্র কাজ। চাপাডাঙ্গার বউ সিনেমার পর উনিশশো অষ্টআশি সালে উনিশ মে প্রেক্ষাগৃহে মুক্তি পায় ঢাকা ছিয়াশি। এ সিনেমায় বাপ্পারাজের বন্ধু ও সহপাঠী চরিত্রে দেখা যায় হানিফ সংকেতকে। সিনেমার পাগল হতে আর দেরি নাই শিরোনামের গানে দর্শক মহলে জনপ্রিয়তা পান তিনি। এরপর আগমন সিনেমায় অভিনয় করেন হানিফ সংকেত। সিনেমাটি উনিশশো অষ্টআশি সালের দুই ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পায়। এ সিনেমাতেও হ্যাংলা গড়নের হানিফ খলনায়ক চরিত্রে অভিনয় করেন। সিনেমায় তার যে সংলাপ দর্শক মহলে জনপ্রিয়তা পায় সেটি হলো ঘটনা যে প্যাঁচ না খায়।
এখন ঘটনাটা কেমন প্যাঁচে খায় তাই দেখে যা।